আসসালামু আলাইকুম সম্মানিত ইউজারগণ, আশা করি সবাই ভালো আছেন। তো এখনকার ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সার্ভারের ভিতর প্রবেশ করে পেন্ডিং রিকোয়েস্ট ড্যাশবোর্ডে কী কী কাজ এবং ডিভাইস লক অ্যাপসের ফোন চেঞ্জ করলে কিভাবে লগ ইন করবেন। তো চলেন সর্বপ্রথম সার্ভারে প্রবেশ করি। সার্ভারে প্রবেশ করে একদম উপরে যেটা দেখতে পান ড্যাশবোর্ড, এখানে জিনিসটা আসে। তো এখানকার কাজ কি, কোনটা কিভাবে কাজ করে, এখানে কোন লেখা কি জন্য দেওয়া হয়েছে, এই জন্য একটু আপনাদেরকে দেখাচ্ছি আর কি। তো দেখেন এখানে ড্যাশবোর্ডের কিছু জিনিস দেখাচ্ছি আপনাকে। সর্বপ্রথম এই জিনিসটা দেখেন, এটা হচ্ছে নোটিশ। দেখেন এখানে লিখে দেওয়া হয়েছে 20শে মে সার্ভার মেইনটেন্যান্সের জন্য কিছু সময় বন্ধ থাকতে পারে। আপনারা হয়তো সার্ভারে ধরেন যে এই সময়টাতে 20 তারিখে আপনি সার্ভারের ভিতর প্রবেশ করতে পারতেছেন না, তখনই আমাদেরকে মেসেজ করবেন যে ভাই কই আছেন, সার্ভারের ভিতর প্রবেশ করতে পারতেছেন। এই জন্য এখানে নোটিশ দেওয়া হয়, এই নোটিশটা ফলো করবেন। দ্বিতীয়, আপনার সার্ভার থেকে কত টাকা সেল হয়েছে, সাব টোটাল সেল এখানে দেখাবে। 0 0 আছে, যদি 50,000 সেল হয় এখানে 50,000 টাকা লেখা উঠবে। আর আরেকটা তৃতীয় বিষয়টা হলো এই টু ডে পে, মানে আজকে কয় টাকা আপনার ব্যালেন্স সেট করছে আপনার কাস্টমার, অটোভাবে কয় টাকা ব্যালেন্স সেট করছে এটা এখানে দেখতে পারবেন। আমার এখানে 40 টাকা করছে, 40 টাকা দেখাচ্ছে। তৃতীয় নাম্বার সিরিয়ালভাবে দেখাচ্ছি আমি মেইন ব্যালেন্স। দেখেন আপনার কতগুলো কাস্টমার আছে, ধরেন 100, 200, 300, সেই কাস্টমারগুলোর টোটাল কাস্টমারের মেইন ব্যালেন্সে কত টাকা আছে এখানে ওই টাকাটা শো করবে, 102 টাকা আছে। আমার এটা তো আপনাদের দেখানোর জন্য সার্ভার ইউজ করছিলাম, সেজন্য এখানে 102 টাকা আছে। আর আপনার ওই কাস্টমারগুলোরই ব্যাংক অ্যাকাউন্টে কয় টাকা আছে এখানে শো করবে। আবার ড্রাইভ ব্যালেন্সে কয় টাকা আছে আপনার এই যে ড্রাইভ ব্যালেন্সের এখানে শো করবে, বুঝছেন? এটা হচ্ছে আপনার এইখানকার কাজ। আর এখানে আরেকটা বিষয় আছে, এই যে দেখেন নিউ অ্যাকাউন্ট চার্জ। আপনার কোনো কাস্টমার যদি অ্যাপসে অ্যাকাউন্ট করার জন্য আপনি যদি চার্জ দিয়ে রাখেন, এটা কিন্তু আমি দেখাইছি কিভাবে অ্যাকাউন্ট চার্জ ধরে দিতে হয়। এই যে আপনি অ্যাডমিনিস্ট্রেশনে যাবেন, ডিপোজিটে যাবেন, যাওয়ার পরে এখানে দেখবেন সেলফ রেজিস্ট্রেশন লেখা আছে, এই যে সেলফ অ্যাকাউন্ট প্রাইস। এই ঘরগুলোতে যে কোনো টাকা বসাই দিলে সেই লেভেল অনুযায়ী দিয়া এই যে এখানে সেভে ক্লিক করলে এটা কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা দিয়ে তারপরে অ্যাকাউন্ট করতে হবে।
তো এখানকার বিষয়গুলো চলে গেল, কিন্তু এখানে ড্যাশবোর্ডে এতটুকু দেখলেই হয়ে যাবে। তো এখন কোন কাস্টমার যদি অফার হিট করে, সেই অফারটা আপনি আর একটা বিষয় দেখাই যে আপনার কাস্টমারের যে অ্যাকাউন্টটা ব্যবহার করতেছে, ধরেন ফোন হারাই গেছে অথবা ফোন নষ্ট হয়ে গেছে, এখন অন্য ফোনে সে আপনার ওই অ্যাপসটা, ওই অ্যাকাউন্টটাই লগ ইন করতে পারবে। অন্য ফোনে অ্যাপস ডাউনলোড করে লগ ইন করবে। লগ ইন করার সময় কিন্তু লগ ইন হবে না, ওখানে অ্যাপসের উপর লেখা আসবে your device deactive, please active device, এরকম কিন্তু লেখা আসবে। তো এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। আমার কাছে অন্য কোনো ফোন নাই এখন, যার কারণে দেখাতে পারতেছি না। আপনার কাস্টমার যখন অ্যাপসের ভিতরে প্রবেশ করতে পারবে না ফোন চেঞ্জ করার কারণে অথবা একই অ্যাকাউন্ট অন্য ফোনে লগ ইন করার জন্য, তখন আপনার অ্যাকাউন্টের ওই অ্যাপসের উপর লেখা আসবে your device deactive, please active your device. তখন আপনাকে দেখালে আপনি কি করবেন, এখানে জুম করবেন, জুম করে টুলসে যাবেন, টুলসে যেয়ে ডিভাইস লক লেখা আছে, ডিভাইস লকে ক্লিক করবেন। ডিভাইস লকে ক্লিক করলে এই দেখেন এখানে কিন্তু এই যে ডেনি, এটা এখানে সাইটে লেখা থাকবে অ্যাক্টিভ, বুঝছেন? ওখানে সাইটেই অ্যাক্টিভ লেখা থাকবে, আপনি অ্যাক্টিভে ক্লিক করবেন। এই যে এই পাশে আপনার অ্যাক্টিভ লেখা থাকবে, ওই অ্যাক্টিভে ক্লিক করে দিবেন। ক্লিক করে এই যে দেখেন, এই যে এখানে অ্যালো লেখা আসছে, সরি অ্যালো, এখানে আপনি অ্যালো লেখা থাকবে। আপনি কি করবেন, ওই অ্যাকাউন্টে যে এখানে অ্যাকাউন্টের ইউজার নেম এখানে দেখাবে, এই সই দেখাবে, দেখেন এই যে এগুলো কিন্তু অ্যাকাউন্টের ইউজার। তো আপনাকে এখানে দেখাবে, আপনি যে ডিঅ্যাক্টিভ লেখা আছে এই অ্যালোতে ক্লিক করে দিলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ, এখন উনি অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে। এখন আরেকটা বিষয়, যে পেন্ডিং রিকোয়েস্ট, আপনি অফার হিট করলে বা রিসার্চ করলে কীভাবে এখানে শো করবে, তার আগে চলেন আমি আগে অ্যাকাউন্টে কিছু টাকা দিই, টাকা দিয়ে আপনাদেরকে রিসার্চ করে দেখাই। আমি আপনাদের দাঁড়ান সার্ভারে যাই, এই অ্যাপসে আমি কিছু ব্যালেন্স অ্যাড করি, ব্যালেন্স অ্যাড করে অফার হিট করলে কিভাবে আসে সেটা দেখাচ্ছি আমি। টেলিকম 4, তো এটা হচ্ছে ওই অ্যাকাউন্টটা। তো আমি ড্রাইভ ব্যালেন্সে ধরেন 1000 টাকা দিচ্ছি, 10,000 টাকা দিচ্ছি। তো ওখানে আমি ইয়া দিছি, পিন দিছি, পিন দিয়ে কনফার্ম করলাম। কনফার্ম করলে আপনার ওই অ্যাপসে টাকা কিন্তু চলে গেছে। দেখেন এখন ব্যালেন্স চেক করবেন, ড্রাইভ ব্যালেন্স চলে আসছে। অ্যাপসের ভেতর থেকে বের হয়ে আসলে ওই টাকাটা শো করবে। তার আগে আরেকটা জিনিস করে আসি, যে অফার সেটিংয়ের বিষয়টা, এই যে ড্রাইভ প্যাকেজ, এটা কিন্তু শেখানো হয়েছে গত ভিডিওতে। এই যে এখানে 4টা অপারেটর আছে, এখনও দেখে দিচ্ছি 4টা অপারেটর, যে কোনো অপারেটরে যাবেন আপনি যেখানে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই, যেভাবে ইচ্ছা সেভাবে আপনি অফার সাজাইতে পারবেন।
এখানে আমি এই অফারটা সাজাই দিচ্ছি। দেখেন এই অফারের মূল্য দিয়ে দিচ্ছি আমি 800 টাকা, 1199 টাকায় 120 জিবি দিয়ে সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করলে যেখানে অফারটা শো করতেছে অ্যাক্টিভ আছে, ঠিক আছে। এইভাবেই আপনি এটা অ্যাড করছি আপনি রবিতে, আপনি এখন অ্যাড করবেন ধরেন বাংলা লিঙ্কে, ঠিক আছে। যে বাংলা লিঙ্ক অপশনে আসবেন, বাংলা লিঙ্ক অপশনে এসে একই সিস্টেমে যে এখানে বাংলা লিঙ্ক একটা অফার অ্যাড করে দিবেন। আপনারা এই অফারগুলো প্রথম কিন্তু সাজায় নিতে হবে, প্রথমে অফারগুলো সাজায় নিতে হবে, সুন্দর করে অফার সাজায় নিতে হবে যেন কাস্টমার বুঝতে পারে। এই অফারটার প্রাইস ধরেন আমি 500 টাকা দিলাম, 500 টাকা দিয়ে সাবমিট করলাম। পরবর্তীতে যেটা অ্যাড করবেন ওটা কিন্তু এখানে এইভাবে এই যে অ্যাড নাওতে এই যে প্যাকেজ নেম এখানে দিয়ে অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো এর পাশে আরেকটা আছে আপনার উপরে আছে রেগুলার প্রাইস। এই রেগুলার প্রাইস অফারগুলো যখন আপনি এপিআই কানেকশন করবেন, এপিআই কানেকশন করে এই যে আপডেট লিস্ট এপিআই এখানে ক্লিক করলে আপনার এপিআইগুলো এই যে স্ক্যানিং এখানে ক্লিক করলে এপিআই লিস্টগুলো এখানে দেখতে পাবেন। তো এপিআইতে এটা কানেকশন নাই, যার কারণে দেখাতে পারতেছি না। তো চলেন আপনি অ্যাপস থেকে অফার হিট করে দেখাই একটা। অ্যাপসে প্রবেশ করলাম, আপনাদেরকে ব্যালেন্স দেখাই। সরি, কোন অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড করলাম আমি, সরি আমি মানে ভুল অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড করছি। দেখি আপনাদের ডেমো অ্যাপস এটা তো, সরি আমি হচ্ছে ইয়া করছিলাম, অন্য একটা ভিডিও একটু স্কিপ করছিলাম, অন্য একটা অ্যাকাউন্টে টাকা দিয়ে ভুল করছিলাম। তো দেখেন এই অ্যাপসে আমি এখন টাকা দিয়েছি, এই যে ড্রাইভ প্যাকে ব্যালেন্স চেক 5000 টাকা অ্যাড করছি, এটা কিন্তু এমনি। এটা এখন এই যে ড্রাইভ প্যাকে যাবেন, বাংলা লিঙ্কের একটা অফার আমি সাজাইছি। তো এই অফারটা দেখাচ্ছে অফার 848 টাকায় 40 জিবি 900 মিনিট। তো এখানে সিরিয়ালভাবে যখন অফার সাজাবেন তখন কিন্তু একের পর এক সিরিয়ালভাবে দেখতে পাবেন। তো আমি এই অফারটা ধরেন হিট করব, এই নাম্বার হিট করব। তো এই নাম্বার হিট করার জন্য আপনার এখানে পিন লাগবে, পিন দিয়ে আমি যে সাবমিট করতেছি, রং পিন লেখা উঠতেছে। তো দেখেন বস পিনটা ভুল হয়েছিল, এখানে এখন ট্যাপ করে ধরে রাখবো, এটা কিন্তু সাকসেসফুল হয়ে যাচ্ছে। ও একটা একই নাম্বার আপনার কোনো অফার কোনো নাম্বারে যদি আপনি রিচার্জ করেন সেই নাম্বারে 3 মিনিট পর পর রিচার্জ করতে হবে। অফার হিট করলে একই কথা, 3 মিনিট পর পর একই নাম্বারে রিচার্জ করবেন এবং অফার হিট করবেন। এই যে রিকোয়েস্ট সাকসেসফুল। তো এই বিষয়টা এখন আপনার অ্যাপসে কিভাবে দেখাচ্ছে দেখেন, আমি সার্ভারে যাচ্ছি এখন।
তো সার্ভারের এখানকার কাজটা হচ্ছে পেন্ডিং রিকোয়েস্টে। দেখেন এই যে অফার হিট করছি, এটা কিন্তু এখানে এসে শো করছে। আপনি ডাইরেক্ট এইভাবে নাম্বারও কপি করতে পারেন, এইভাবে ফুল কপি করে যেখান থেকে হিট করবেন ওখান থেকে হিট করে দেবেন, অথবা শুধু নাম্বারটা কপি করে ডান করে দিলেন। ডান করে দেওয়ার পরে আপনি দুইভাবে ডান করতে পারেন, যেখানে টিক মার্কে ক্লিক করে এখানে ডান লিখে দিবেন অথবা সাকসেস লিখে দিবেন, যেটা ইচ্ছা লিখে দিবেন। অথবা আপনি দেখেন যে এই পাশে টিক চিহ্ন দিয়ে এখানে যে ম্যানুয়াল কমপ্লিট এটা করে দিলেন, এটাও ম্যানুয়াল কমপ্লিট করে দিলেন, ম্যানুয়াল কমপ্লিট হয়ে গেল দুইটাই। এবং এটা দেখবেন কীভাবে যে কমপ্লিট হয়েছে না সাকসেস হয়েছে, যে পেন্ডিং রিকোয়েস্টের নিচে দেখবেন রিচার্জ হিস্টোরি, রিচার্জ হিস্টোরির নিচে দেখবেন ওয়াল হিস্টোরি, ওয়াল হিস্টোরিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনি দেখতে পাবেন হিস্টোরিটা, এই যে এখন সাকসেস হয়েছে, সাকসেস হয়েছে। আপনার সেল কস্ট এখানে আগে ভিডিওতে দেখাইছিলাম কোনো সেল হয়েছিল না, এখন দেখেন 1000 টাকা সেল হয়েছে। যে সাব টোটাল দুইটা অফার 500 500 সাকসেস করেছি, 1000 টাকা সেল হয়েছে। তো এটাই ছিল আজকের ভিডিও, আশা করি সব কিছু বুঝতে পারছেন। আর কোনো কিছু না বুঝলে আমার ইনবক্সে আসবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই তো পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।